খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বিগত লোকসভা ভোটে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তাই নতুন করে জনসংযোগ যাত্রা শুরু করেছেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। প্রথম দফায় 5 দিনের তার এই কর্মসূচি চলবে কোদাদিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে। আজ প্রথম দিন কোদাদিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় এই কর্মসূচি শুরু হয়। আজ সকালে দেবীপুরে একটি কালী মন্দিরে পুজো দেওয়ার পর বাইরে বেরোতেই সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয় বিধায়ককে। এলাকাবাসীরা এলাকার উন্নয়ন নিয়ে প্রশ্ন তোলেন।
শিব মন্দির আছে এখানে, ওই মন্দিরের ওই পাশ থেকে সব কাজ হয়, ঠিক আছে? ড্রেন পরিষ্কার বলুন, জঞ্জাল পরিষ্কার করুন, রাস্তায় লাইট লাগানো বলুন, যাবতীয় কাজ ওইদিকে হয়। এই দিকের কোনো অলিগলিতে আজ পর্যন্ত কোনো ঢালাই হয়নি, কোনো কাজ হয়নি। প্রধানকে আমি এইখানে দাঁড় করিয়ে এনাদের সামনে 2-3 বার বলেছি যে দাদা ড্রেনটার কি অবস্থা দেখুন। দুদিনের মধ্যে আমি লোক পাঠাচ্ছি, সেই দুদিন আর সময় হয়নি। কিন্তু ফোন রিসিভ করেন না। সদস্যকে কিছু অবজেকশন করলে বললে যে আমরা ভ্যাটে নোংরা ফেলতে পারছি না, কোথায় ফেলবো, নিজেরা পরিষ্কার করে নিতে হবে। তাহলে আমরা যদি নিজেরাই সব পরিষ্কার করে নেবো, ভোট দিয়ে ওনাদেরকে কেন গদিতে বসিয়েছি? আমরা বিধায়ককে আমাদের সব সমস্যার কথা জানিয়েছি, দেখা যাক কি সমস্যার সমাধান হয়। যদি এখানে সমস্যার সমাধান না হয়, আমরা ওপর মহলে এবার এগোবো। আমরা এবার ওপর মহলে মমতাদির কাছে সরাসরি আমরা অবজেকশন জানাবো।
এলাকাটা উন্নতি হচ্ছে না, তাই আমি চাইছি একটু আমাদের রাস্তাঘাট হোক, নর্দমাটা হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বছরে একবার হলেও অন্তত পরিষ্কার হোক। হাফ কাজ করে হাফ চলে যায়, এগুলো যাতে না হয়, আমরা বিধায়ককে এটাই জানালাম। সমস্যাটা এই যে রাস্তা নেই, নর্দমা আছে, জল নেই, কল আছে জল পড়ে না, অনেক সমস্যা।
আচ্ছা।
কিন্তু এগুলো কবে ঠিক হবে? খালি বলেই যায় হবেন হবেন হবে হবে। আমরাও আশা রাখছি উনি কথা দিয়েছেন, নিশ্চয়ই কাজটা করবেন।
শেষমেশ অবশ্য গ্রামবাসীদের আশ্বস্ত করেন বিধায়ক।
যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে। আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি, এগুলো তো অস্বীকার করার আর জায়গা নেই, কারণ 24-এ তো আমরা হেরেছি এসব এলাকায়। তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা। আমি মানুষের কথা শুনছি, যারা পুরনো তৃণমূলের কর্মী, তৃণমূলের জন্য জীবন দিয়েছে, তারাও এখন ক্ষুব্ধ এলাকার কাজের পরিবেশের জন্যে। আমি এগুলো দেখব। মানুষের ক্ষোভ আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে। এরা অনেক আশা নিয়ে তৃণমূলকে এনেছিল, সেই আশা এদের পূরণ হচ্ছে না। আমি আসবো বলে সকালে পরিষ্কার হয়েছে, এটা ভাবা যায় নাকি?
অন্যদিকে এদিনই এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে জানতে পারেন একটি শিশু একদিন দেরিতে স্কুলে যাওয়ায় বকাঝকা করেন দিদিমণি। তারপর আর ওই শিশু স্কুলে যায়নি, খাবারও পায়নি। বিধায়ক অসিত মজুমদার ওই দিদিমণি স্বর্ণ মুখোপাধ্যায়কে এদিন রীতিমতো ধমক দেন। যে দিদিমণি শিশুকে দেরিতে আসায় বকেছিল, সেই দিদিমণি অবশ্য আজ দেরিতেই আসেন। বিধায়ক তাকে বলেন, আপনি ওই শিশুকে কোলে করে নিয়ে স্কুলে যাবেন, না হলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব।
আপনি এসে বাচ্চাটাকে কোলে করে নিয়ে যেতে, আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু। আমি ওইসব হেল্পার ফেল্পার জানি না, মানুষের কথাই জানি। ও তো বলছে 10টায় যে ফিরে এসছে। আপনার শত্রু নাকি এরা? একটা বাচ্চা, গরিব বাচ্চা, সে স্কুলে যায়নি আপনার উপর রাগ করে, আপনার দায়িত্ব ছিল না এসে নিয়ে যাওয়া? হাত জোড় করে বললাম আপনাকে, মানুষের কোনো কমপ্লেন রাখবেন না। আর 10টায় খুলবেন, 10টায় খুলবেন। কোনো বাচ্চা একটু দেরি করলে শাসন করবেন, বাচ্চাকে রেখে দেবেন।
যদিও এরপর বিধায়ক করজোড়ে অনুরোধ করেন ওই দিদিমণিকে। দিদিমণি বলেন, বিধায়ক অভিভাবকের মতো, ভুল হলে বকতেই পারেন।
যদি 11টা 10-এ অ্যালাউ করি, পরের দিন থেকে সবাই আমাকে একই কথা বলে যে 11টা 10-এ ওকে যখন অ্যালাউ করেছে আমাদেরকেও করতে হবে। তাহলে আমি একটা বাচ্চাকে যদি অ্যালাউ করি তাহলে প্রতিটা বাচ্চার আমার কাছে সমান। পরের দিন যদি আরেকদিন হয়, তাহলে আমার প্রতিদিনের রান্না ওইভাবে বসাতে হবে। তাই হেল্পার এসে খোলেনি, এটাই বললো। আমার আজকে ভোটের কাজ করতে গিয়ে দুজন দাঁড় করিয়েছিল, রেশন কার্ড আর ভোটের কার্ডের জন্য কথা বলতে গিয়ে আমার একটু দেরি হয়েছে, পাটা এমনি তার সঙ্গে আমার চোট পেয়েছে। এটা আমি অন্যায় করলে উনি বলতেই পারেন। হয়, কোলে করে নিয়ে আসা হয়, ও গিয়ে।
কিন্তু ওনার বাচ্চাকে নাকি আজ পর্যন্ত আনাই হয়নি।
না, আনা হয়েছে, এতদিন খেয়েছে, আমার খাতায় প্রেজেন্ট আছে তো।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
তবে বিধায়কের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি BJP. BJP র হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের বক্তব্য, তাদের সদস্য অভিযান দেখে ভয় পেয়েছে অসিত মজুমদার, তাই তিনি তড়িঘড়ি এই কর্মসূচি শুরু করেছেন।
BJP র সদস্য অভিযান দেখে এখন কিছু একটা তো বিধায়ক মশাইয়ের করতে হবে, যার কারণে এই জনসংযোগে বেরিয়েছে। এখন বেরালে কি হবে, মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ গ্রামের রাস্তাঘাট তৈরি হচ্ছে না, জল নিকাশি ব্যবস্থা খারাপ, কেন্দ্র থেকে যে টাকা পাঠাচ্ছে সে টাকা এনারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। মানুষ এদের এই প্রতারণা বুঝে গেছে, যার কারণে আজকে বিধায়ক মশাইকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, আগামী দিন আরও বাড়বে এই ক্ষোভ।
ব্যুরো রিপোর্ট, Khaborsojasapta.
Twin tower আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।